বই আমার হাতে আছে, মানে বইটার নাম হচ্ছে জেন্টলম্যান ফাইসা গেছে।
পর্ব এক।
হ্যাঁ, এটা লেখক হলো মোহাম্মদ আল মামুন। তো বইটা আমার হাতে আছে। আমি এই বইটা মূলত একটা উপন্যাস, কিন্তু উপন্যাসের ভিতরে কিছু কবিতাও আছে। হ্যাঁ, এই কবিতার চমৎকার কিছু কবিতা আমার খুবই ভালো লাগছে। এখন আসলে আমি না পড়ে থাকতে পারতেছি না বিষয়টা। আমার মানে আছে না যে একটা ভালো একটা টেস্টি খাবার দেখলে জিভে জল চলে আসে, মানে কবিতাটা পড়ার জন্য আমার এমনই অবস্থা হয়েছে।
হ্যাঁ,
আমি কবিতাটা পড়বো এখন।
ঠিক আছে, আমরা
যদি পেতে চাও তবে হাত বাড়াও, যদি মন ছুতে চাও তবে মন বাড়াও। I am I am I am only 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 wait for you, wait for you, wait for you. যদি পেতে চাও তবে হাত বাড়াও, যদি মন ছুতে চাও তবে মন বাড়াও।
আহা,
আজ হারাবো দুজনে অজানা গহিনে কোন বনে। ও বন লেখা না, এটা আমি নিজেই বলছি, সরি রাইটার সরি। আচ্ছা, বাসবো ভালো সঙ্গোপনে, only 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 you and me, lovely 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 শুধুই আজ। যদি পেতে চাও তবে হাত বাড়াও, এই মন শুধু তোমাকেই চায়। হ্যাঁ, তোমাকে চায়, ঠিক আছে। ভালোবাসা পেতে ছুটে যেতে চায়। Oh baby, oh
আচ্ছা, ওহো,
Oh baby, come on, come on, come on, love me, love me, love me.
baby baby, come on come on come on, love me love me love me. আজ মনেতে মন সঁপেছি শুধু তোর পানে। যদি পেতে চাও তবে হাত বাড়াও, যদি মন ছুতে চাও তবে মন বাড়াও। হ্যাঁ, এখানে অনেক ভুল আছে, তুই আর তুমিতে মিশ্রিত। যাই হোক, ভিডিও কিন্তু কাটা যাবে না, আরো কবিতা আছে শুনতে।
কবিতা আরো আছে, আচ্ছা আমরা আরো কবিতা শুনবো।
হ্যাঁ, আমরা পেজ উল্টাচ্ছি। এখন যে কবিতাটা আমি পড়বো এই কবিতার নাম হলো হ্যালো হ্যালো চলো চলো।
ওকে
ঠিক আছে, তো পড়ছি এখন।
ওকে, ডান। হ্যাঁ, হ্যালো হ্যালো,
হ্যালো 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 চলো চলো চলো, কোলাহল ছেড়ে পালাই চলো, লোনলি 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 শহর ছাড়ো।
আচ্ছা,
Listen to me, are you ready? তো চলো তো চলো, হ্যালো হ্যালো ইয়ো ইয়ো, আজ আমি হব ক্রেজি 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 ক্রেজি, যাবো হারিয়ে শুধুই মাস্তি শুধুই মাস্তি শুধুই মাস্তি।
ইয়ো ইয়ো, ক্রেজি, আহা,
Do you receive my love? হ্যাঁ, crazy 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 baby crazy, hello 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 yo yo yo.
ভাইয়া, ওই যে ক্রেজি crazy ওইভাবে বলেন।
ইয়ো ইয়ো ইয়ো,
থাকবে না কোনো কোলাহল,
ইয়ো ইয়ো।
Wow, কি কবিতা!
silence silence
Wow wow wow.
silent Silent,
silence, only love, lovely party শুধুই আজ।
আচ্ছা তুমি
Listen to me, are you ready? তো চলো চলো না বেবি চলো।
চলো চলো চলো,
Hello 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 yo yo yo.
hello, ইয়ো,
না না, এটা যে সত্যি সত্যি যে এই কবিতাটা যে ছিল, এটা আমরা একটু দেখাইতে
এগুলা কবিতা ছিল, এগুলা কবিতা ছিল।
এটা আমরা আবার প্রমাণ দেখে যাচ্ছি।
চাই, আর এটা প্রুফ দেখাইতে চাই।
এই যে দেখেন, এই যে দর্শক বিশ্বাস যারা করবেন না, এই যে আমি আবার এইভাবে পড়ছি।
হ্যাঁ
হ্যাঁ, হ্যালো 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 চলো চলো চলো, কোলাহল
হ্যাঁ, চলো চলো চলো, কোলাহল ছেলে চলো পালাই।
চলো চলো চলো, হ্যাঁ, চিপাই বান্টি
কোলাহল ছেড়ে পালাই চলো, চিপায় চিপায়। হ্যাঁ,
হ্যাঁ, লোনলি লোনলি লোনলি,
চিপাই, ললি,
লোনলি লোনলি লোনলি
হ্যাঁ,
শহর ছাড়ো,
শহর ছাড়ো।
আচ্ছা
listen to me,
Listen to me, are you
আচ্ছা,
are you ready?
ready?
Ready,
ঠিক আছে, তো চলো
তো চলো তো
চলো,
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 hello hello,
hello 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 yo yo yo.
hello hello, yo yo.
আজ আমি হব ক্রেজি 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 ক্রেজি, ঠিক আছে?
আহা আহা
যাব হারিয়ে শুধুই মাস্তি মাস্তি মাস্তি, মানে শুধুই মাস্তি হবে তুমি আর আমি।
আহা। Do you receive my love?
হ্যাঁ, do you receive my love? ঠিক আছে, রিসিভ করে ফেলো, কারণ I am crazy crazy baby, I am so crazy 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 baby.
আচ্ছা, crazy crazy baby. Okay, hello hello, yo yo,
Hello hello hello, yo yo yo. ঠিক আছে, থাকবে না কোনো কোলাহল, silent silent silent, only love, lovely party শুধুই আজ।
silent silent, lovely, শুধুই আজ।
Listen to me, are you ready? তো চলো তো চলো তো, hello hello hello, yo yo yo, চলো বেবি
চলো। Hello hello hello, yo yo.
না, আবার আবার ইয়ো ইয়ো আবার হবে।
চিপাই যাই।
আবার ইয়ো ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো ইয়ো।
আচ্ছা, পরে এখন বাসায় গিয়ে দেখ।
আমাদের মাঝে অনেকে দর্শক ছিল, আমরা দর্শকদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের দর্শক, এই যে পিছনে দুজন দর্শক আছে, তাদেরকে দেখাচ্ছি।
দর্শক না দর্শক ভাই,
আমরা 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 কবিতা শুনে অনেক ক্রেজি হয়ে গেছি।
ক্রেজি হয়ে গেছে।
ক্রেজি হয়ে গেছি বেবি, চলো চলো, are you ready?
চলো চলো,
I am so crazy baby, baby, hello hello hello,
Hello, hello, hello. Yo, yo, yo.
do you receive my love?
ইয়ো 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 ইয়ো।
Yo Love, no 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 no,
Do you receive my love? Yo yo yo. Do you ready baby?
No, no.
Come on, come on, come on, চলো চলো চলো।
চলো চলো, মান করছি ভাই।
আল্লাহ রে আল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, এখন আমরা ভিডিও।